মুক্তির বাপ্পা নতুন শিখরন দেবাশিস বন্দ্যোপাধ্যায়ের সঙ্গীত পরিচালনায় ছবিতে কণ্ঠ দিয়েছেন কুমার শানু প্রিয়া ভট্টাচার্য সুজয় ভৌমিক সুজয় বাগদি তনুশ্রী দে ছবির গান লিখেছেন গৌতম সুস্মিত ও রবি বাগদে ছবির গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন অপরাজিতা আড্ডো অঞ্জনা বসু দেবদূত ঘোষ ফাল্গুনি চট্টোপাধ্যায় রুমকি চট্টোপাধ্যায় সহ অন্যান্যরা ছবিতে দেখা যাবে আমরা বর্তমানে অনেক বেশি শিক্ষিত অনেক বেশি উন্নত সমাজে বাস করছি কিন্তু তার মধ্যেও আমাদের জীবনে এমন কিছু ঘটনা দৈনন্দিন জীবনের মাঝে মাঝে ঘটে যায় যেগুলো ভাবলে বা শুনলে গা উড়ে ওঠে সাম্প্রতিককালে মাঝে মাঝে খবর হেডলাইনে উঠে আসছে শিশুদের উপর নানা রকম অত্যাচারের খবর এই ছবিটি প্রতিটি বাবা মায়ের কাছে সন্তান মানুষ করার জন্য একটি শিক্ষণীয় বিষয় সন্তানকে শুধু শিক্ষিত করে তুললেই হবে না তাদের সুরক্ষার দিকটা ভাবতে হবে সমানভাবে যাতে ভবিষ্যতে তারা সুরক্ষিত থাকে প্রথমেই তাদের সাথে বন্ধুর মতো হয়ে উঠতে হবে তাদের দৈনন্দিন জীবনে নানা দিকে খোঁজ নিতে হবে ছোট ছোট প্রশ্ন করে বুঝতে হবে তারা কেমন আছে তারা কি চাইছে তাদের কোথায় আনন্দ কোথায় দুঃখ তারা যখন বাবা মায়ের সাথে মন খুলে কথা বলতে পারে না তখন অতি অবশ্যই সন্তানকে আরও বেশি সময় দিয়ে তাদের মনের ভেতরে ঢোকার চেষ্টা করতে হবে তাতে তাদের জীবন আরও বেশি সুরক্ষিত হবে এমন একটি জ্বলন্ত উদাহরণ নিয়ে তৈরি হয়েছে শিহরণ এই ছবিটাতে না একটা আহ সামাজিক দায়বদ্ধতার জায়গা আছে যেটা আমি বিশ্বাস করি যে আহ সমাজের প্রতি আমার একটা দায় এবং দায়িত্ব এবং দায়বদ্ধতা আছে তো আমরা যে ধরনের কাজ করি সে কাজের মাধ্যমে সামাজিক সচেতনতা সেটা দেখাতে পারাটা একটা আমরা খুব লাকি যে আমি সেটা করতে পারি এবং এটা করা আমার কাজের মধ্যে দিয়ে যদি আমি আমার সমাজের প্রতি দায়িত্ব পালন করতে পারি তার থেকে বড় পাওয়া আর কিছু হয় না সেই জায়গা থেকে এটা একটা সামাজিক কি বলবো এটা দায়িত্ব বা অ্যাওয়ারনেস বলতে পারি সোশ্যাল অ্যাওয়ারনেস তার ওপরে গল্পটা সে জায়গা থেকে আমার মনে হয়েছিল যে এই ছবিটা আমার করা উচিত আমাকে মানুষ হিসেবে আর কি ভাবে অভিনেত্রী হিসেবে পাবে আমাকে আর না আমি নিজেকে মা ভেবে খুব শান্তি পাই তোমার নতুন সিরিয়াল আসছে খুবই ব্যস্ত ভীষণই ব্যস্ত বললে ভুল হবে পুরো পাগল পাগল বলা উচিত কিন্তু ওই কি তার মধ্যেও

কিছুদিন আগেই আমি জানতে পারি আমার একজন পরিচিত তার মেয়ে স্কুলের বাথরুমে সুইসাইড করেছে সুতরাং এই যে শিহরণ শিহরণ ঘটার মতো যে ঘটনা আমাদের চারপাশে অনবরত ঘটে চলেছে যেগুলোকে আমরা বলি অপ্রত্যাশিত ঘটনা এবং মানুষের জীবনে জীবন মানেই হচ্ছে অপ্রত্যাশিত ঘটনার ছড়াছড়ি এগুলো ঘটবে তো সেরকমই একটা খুব সেন্সিটিভ ইস্যু নিয়ে এই ছবিটা বাপা যেদিন আমাকে গিয়ে গল্পটা শোনায় সেদিন আমি ভাবি যে আমি করব কি করব না ছবিটা সেটা ভেবে তারপরে ভাবি যে না আমি ছবিটা করি কারণ ছবিটার বক্তব্য যেটা মেসেজ যেটা সেটা খুব ভালো এবং সেই জন্যই ছবিটা করতে রাজি হই তারপরে অঞ্জনা এই ক্যারেক্টারটা করছে শুনে আমার আরোই ভালো লাগে সব শুনে আমি বলি যে ও এমন ভাবে আমাকে গল্পটাকে এক্সপ্লেন করে তাহলে ঠিক আছে ছবিতে এই চরিত্রটা আমি করব আর আমি যে আমার ভূমিকা হচ্ছে আমি প্রিন্সিপাল এবং আমার ছেলে মারা গিয়েছিল এবং তখন খুব অভাব ছিল এবং ছেলের স্মৃতিকে বাঁচিয়ে রাখার জন্য আমি স্কুলটা তৈরি করেছি এবং এই স্কুলের যে এই ঘটনা কেন ঘটছে স্কুলে এইভাবে ঘটনা কেন ঘটছে সেটা আমি কিছুতেই বুঝে উঠতে পারছি না এটাই হচ্ছে মূল গল্প কেন এটা হচ্ছে আমি কি কোনো রাজনৈতিক শিকার হচ্ছি কি কারণে হয়ে উঠছে হচ্ছে এগুলো বুঝে উঠতে পারছি না পরের সেটা রিভিল হয় কি কারণে হচ্ছে কিন্তু এই যে একটা অসহায়তা যে কেন হচ্ছে কেন ঘটছে এই ঘটনাগুলো সেটাই হচ্ছে এই এই ছবির মূল বিষয় এই মুহূর্তে আমি যে খুব ব্যস্ত থাকি কিন্তু নই তার কারণ হচ্ছে টেলিভিশন থাকলে ব্যস্ততা অনেক বেশি থাকে ছবির কাজে ব্যস্ততা অনেক কম থাকে যেহেতু গ্যাপ দিয়ে দিয়ে হয় আর টেলিভিশনে যেহেতু কোনো কাজ করছি না সেহেতু ছবির কাজ মাঝে মাঝে হচ্ছে আর না হলে অবসর সময় কাটাচ্ছি এখানে শিহরণ জায়গাটার মধ্যে একটা গল্প চলছে তোমাদের এই গল্পের ব্যাপারটা সব ডিসকাস করা যাবে না এটা ডিরেক্টর নিজে যেটুকু বলবেন সেটুকুকেই আমাদের হবে আমরাও বলতে পারবো না কারণ সবকিছু জানেন আপনারা তো অভিজ্ঞ যে গল্পের কতগুলো মানে এমন জটিলতা থাকে যেটা আগে বলে দিলে সিনেমাটার ইন্টারেস্টটা নষ্ট হয়ে যাবে সুতরাং সেটা আমি বলবো না তবে এইটুকু বলবো যে এটা একটা অ্যাওয়ারনেস এর গল্প চার ধারে যে সমস্ত ঘটনাগুলো ঘটছে যা আমাদের খুব মানে চিন্তিত করে তোলে এরকমই একটা ঘটনা সেটা এইরকম একটা বাড়িতে ডুবে পড়েছে তারপর ফল কি দাঁড়িয়েছে কি পরিণতি হয়েছে সেটা বলা আছে আচ্ছা বাস্তবের যে সম্পর্ক সেটা দেখা যাচ্ছে ইজিও হয় ইজি তো অবশ্যই হয় নিশ্চয়ই ইজিও হয় কিন্তু আবার কি হয় ঝগড়াটাও মানে হয়তো আমার যদি অন্য কেউ থাকতেন আমার কোনো সুবিধা অসুবিধা হতো আমি অ্যাডজাস্ট করে চুপচাপ থাকতাম কিন্তু এখানে সেটা মনে হয় না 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 এটা ঠিক করো না এটা এই আর কি দিদিদের মধ্যে আছে চুপা কিন্তু অবশ্যই একসাথে কাজ করার একটা মজা আছে ভালোই লাগছে বকা ঝোকা তো আমরা এখানে এখানেও হচ্ছে দেখি হ্যাঁ

সে অনুষ্ঠানটা হয়ে ওঠে কিন্তু তার মধ্যে একটা মর্মান্তিক একটা ভীষণ বিমৎস ঘটনা ঘটে গেছে সেটাই এই গল্পের উচ্চিত ওইটুকুনি বাচ্চা দিত আর সমাজে সমাজে অনেক রকম অন্যায় হয় বিশেষ করে মেয়েরা যে এখনো কতটা কতটা বিপন্ন সেটাই এখানে তুলে হচ্ছে যে ওইটুকু একটা বাচ্চা মেয়েও পার পায় না সেই হিংস্র মানুষদের আসলে এই যে গল্পটা এই গল্পের পরিচালকের কথাই বলতে পারি যে সেও যে খুব পুরনো বা প্রবীণ তা নয় অলমোস্ট নবীন কিন্তু প্রডিউসার একদম ফ্রেশ নতুন এবং আমরা মনে প্রাণে কামনা করি যে এন্টারটেনমেন্ট যার নামে এই প্রযোজনা হচ্ছে তারা যেন সফল হয় সফল হলে আমরা সবচাইতে লাভবান যে আমরা একজন বাংলা সিনেমা একজন নতুন প্রডিউসার পাব পাবো আমাদের কিছু কাজকর্ম জুটবে তবে একটা না একটা জিনিস খুব ভালো লাগছে যে খুব মানে খুব একেবারে টিপিক্যাল বাজারে যেন চলে ওরকম কমার্শিয়াল ছবির কথা না ভেবে এরা যে এরকম একটা সুন্দর বক্তব্য নিয়ে যে উনি সাহস করে এই প্রথম ছবিটা নেমেছেন সেটার জন্য তো ওনাকে প্রশংসা অবশ্যই জানাতে যাবে জানি না পরবর্তীকালে এটা সফল হবে কিনা আমরা অবশ্যই চাই তার সাফল্য কিন্তু এই যে প্রচেষ্টা এই যে ইচ্ছা এটা কিন্তু সাধুবাদ জানাতেই দেখা উচিত যেকোনো কোনো দর্শকের এটা দেখা উচিত কারণ যে সমস্যাটাকে এখানে হাইলাইট করা হয়েছে

যদি কেউ শুধু ওই শো পিসের মতো দাঁড়িয়ে থাকতে হবে তাহলে ছেড়ে দেবো এখন আর এই বয়সে সব কাজ করতে ভালো লাগছে কন্টেন্টটা দেখবো পলিটিক্যাল ভিউ পয়েন্টটা দেখব কোনো সংকীর্ণ পলিটিক্সের মধ্যে ঢুকবো না এই আর কি দিস আর দ্য থিংস এগুলো আমরা মেনটেন করি হ্যাঁ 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 দাদু দিদি কি করে দিতে হয় মানে শিহরণ মানে হচ্ছে একটা লোম জাগানো একটা মানে গল্প যেটা গল্পটা শুনলে বা যে ঘটনাটা আমাদের অনেকেরই মধ্যে একটা উত্তেজনা তৈরি করে একটা ভয় তৈরি করে এইটা হচ্ছে শিরণ শিরণ মানে তো সেটাই যে এটা একটা জ্বলন্ত ইস্যু নিয়ে আজকের দিনে একটা জ্বলন্ত ইস্যু নিয়ে একটা গল্পটা তৈরি ঠিক আছে আমরা এখন নানা রকম মাঝখানে দেখছিলাম যে অনেক স্কুল অনেক রকমভাবে নানা রকম তৈরি করছে তাদের স্টুডেন্টদের সুরক্ষার ব্যাপার নিয়ে অনেক রকম গল্প তৈরি হচ্ছে সেই রকম জায়গার থেকে ভাবনা নিয়ে কিন্তু এই গল্পটা তৈরি এখানে ক্লাস ফাইভের একটা ইংলিশ মিডিয়াম স্কুল কলকাতার মধ্যে একটা নামি স্কুল যে প্রতি বছরে বোর্ডে সেকেন্ড থার্ড ফোর্থ এরকম একটা পজিশন হোল্ড করে সেই স্কুলটাই মধ্যে যত এত রকম প্রোটেকশন এত রকম সিকিউরিটি এত রকম এবং সমস্ত স্টুডেন্টদের ভালো করে তৈরি করা সমস্ত রকম সিলেবাস তৈরি করা সেই রকম জায়গার থেকে এসে একটি স্টুডেন্টে হঠাৎ করেই একটা ঘটনা ঘটে বসে সামান্য একটা ঘটনা যে স্কুলে পড়া এ করে যায়নি পড়া করে যায়নি হোমওয়ার্ক করে যায়নি সেখান থেকে তাকে পানিশমেন্ট দেওয়া হয় পানিশমেন্ট দেওয়ার পরে সেই মেয়েটি প্রচণ্ড ভেঙে ভেঙে পড়ে এবং বাচ্চাটি সেদিন তার বার্থডে ছিল সেই বাধ্যের তিনি সে ওইরকম একটা ঘটনাতে সে ভীষণভাবে একদম অনষ্ট হয়ে পড়ে একদম কোনো এ কোনো থেকে একদম পুরো চুপচাপ কোনো কথাই বলছে না বাড়িতে পার্টিতে গেছে হয়েছে সন্ধেবেলা সেখানেও কোনো কিছু নেই করতে করতে পরদিন সকালবেলা হঠাৎ করে মেয়েটা সুইসাইড করে দেয় তার বাড়ি থেকে ওপর ছাপ মানে ছাপ মারে মারা যায় পুরো বাড়িটা পুরো চুপ হয়ে যায় কান্না ভেঙে পড়ে ঘটনাটা ঘটে যায় আরও মানে যখন পোস্টমর্টম রিপোর্ট আসে পোস্টমর্টম রিপোর্টে জানা যায় যে মৃত্যুর পনেরো থেকে ষোলো ঘন্টা আগে স্কুলের মধ্যে এসে ডেপ্ট হয়েছে এখান থেকে গল্পটাকে নতুনভাবে একটা টান আপ করে এবং কে এই স্কুলের মধ্যে এই জিনিসটা করলো যেখানে প্রিন্সিপাল হচ্ছে একজন লেডি প্রিন্সিপাল ভীষণ তার দাপট ভীষণ তার রাজবাড়ি অবস্থা সেখান থেকে সে তার এর মধ্যে থেকে এইরকম কাজটা কে করলো সেটা নিয়ে আমার গল্পটা রয়েছে অভিনয় আগে প্রিন্সিপাল যিনি করেছেন তিনি সময় হেমজি সুজা করছেন অপরিজিতাট্য যে বাচ্চাটি করেছে সে হচ্ছে তিতলি তার তার হচ্ছে কৌশানী বাচ্চাটা একজন নতুন করছে কৌশানী মজুমদার তার বাবা হচ্ছে হচ্ছে দেবদূত ঘোষ মা হচ্ছে হচ্ছে অঞ্জনা বাসু দাদু দিদা হচ্ছে দা আর ডুমকি চ্যাটার্জি কাকা কাকিমা আছে সেও আছে সুস্মিত একটি মেয়ে আছে আর এ আছে কি যেন বলে এর নাম সুব্রত সুব্রত হচ্ছে কাকা সে আছে ছবি শুটিং প্র্যাকটিক্যালি প্রথম আমরা একটা দিন শ্যুট করেছিলাম কল্যাণে ওখানে একটা গান শুট করেছি এবং তারপরে আমরা এইখানে কাজ করছি গড়িয়ার এই নরেন্দ্রপুরের বাড়িটাতে কাজ করছি এরপরে আমরা আবার ওই কল্যাণের দিকে স্কুলটা কারণ ওই স্কুলটাকে বেস করে আমরা কাজ করি কল্যাণ ওয়ার্ল্ড স্কুলটাকে বেস করি আমরা কাজটা করব বেশিরভাগ তারপর থানা কোর্ট কোর্ট তো এদিক ওদিক করে আচ্ছা গল্পটা হচ্ছে বেসিক্যালি আমার গল্প হ্যাঁ চিত্রনাট্য আমি এবং অমল রায় ঘটক দুজনে মিলে করেছি হুম আর হচ্ছে গান আছে এবং একটি ভালো ঝুমুর গান আছে একদম বাঁকুড়ার একটি ছেলেকে নিয়ে এসে করানো সে গানটা আছে মুক্তি পাওয়ার কথা হচ্ছে যে মোটামুটি নভেম্বর অক্টোবর নভেম্বর এরকম একটা так на кольце аша კაცი შედა შეიძლება ამბაცა ელექტრონები